তুমি কে, আমি কে? ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দাবি আদায় না হচ্ছে আমরা এই রেল ব্লকেড থেকে উঠবো না, আমাদের এই রাস্তা থেকে উঠবো না। ঠিক আছে? ঠিক আছে। Action to action, C P I এর অ্যাকশন, দিনাজপুরের অ্যাকশন, রংপুরের অ্যাকশন, ডিপ্লোমাদের অ্যাকশন। হাতিয়ার, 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 জয় জয় খবর দে।
হচ্ছে এই আন্দোলন আমাদের ন্যায্য দাবি এবং হচ্ছে আমাদের যে অধিকার আছে এই অধিকার আদায়ের এই সংগ্রামের কারণে আজকের এই আন্দোলন। আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সংলগ্ন যে রেল লাইন আছে সেই রেল লাইনে আমরা সকলেই স্টুডেন্টরা, ডিপ্লোমা প্রকৌশলীরা আমরা এখানে রেল লাইন অবরোধ করছি। আমাদের যে তিন দফা বিএসসি ইঞ্জিনিয়াররা যে আমাদের বিরুদ্ধে যে তিন দফা হচ্ছে ষড়যন্ত্র করতেছে তাদের এই দাবিগুলোর বিরুদ্ধে আমরা এই, এবং তারা আমাদেরকে প্রকাশ্যে হত্যা করার হুমকি দিয়েছে। তারা আমাদের এই হুমকি দেওয়ার কে? তারা যে আমাদেরকে হুমকি দিচ্ছে তারা কে? তারা হচ্ছে শিক্ষিত হয়ে তারা আমাদেরকে হুমকি দিচ্ছে। আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা, আমাদের যে দশম গ্রেড আছে তারা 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 নবম গ্রেড ছেড়ে তারা হচ্ছে ডিমোশন চাচ্ছে, তারা দশম গ্রেডে আসতে চাচ্ছে। আমাদের দশম গ্রেডে তারা হচ্ছে কেন আসবে? তারা আমাদের টেকনিশিয়ান বলার কে? আমাদের দাবি এই সাত দফা দাবি এবং তারা যতক্ষণ না মেনে নেবে এবং তাদের যে তিন দফা বিএসসি ইঞ্জিনিয়ারদের যে তিন দফা অযৌক্তিক দাবি আছে সেই দাবি যতক্ষণ না তারা তুলে নিবে ততক্ষণ আমরা এই আমাদের কর্মসূচি এখান থেকে আমরা আন্দোলন ছাড়বো না, রাজপথ ছাড়বো না। এটা আমাদের এটা আমাদের অধিকার, অধিকার ছেড়ে আমরা যাব না।
যৌক্তিকতা করে তুলে ধরে আপনাদের নিজেদের যৌক্তিকতা তুলে ধরে আন্দোলন করছেন। আপনারা আন্দোলন অত্যন্তভাবে আপনারা আন্দোলনটা করেন। আপনারা, আমি হচ্ছে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট দিনাজপুর, ডিসি স্যারের প্রতিনিধি হিসেবে, হ্যাঁ এগিয়ে বলতে যাচ্ছি। ডিসি স্যার আমাকে আপনাদের এই বার্তা দিতে বলেছেন যে আপনাদের যে আন্দোলন, আপনারা কিন্তু আপনাদের প্রতিষ্ঠানের সামনে আপনার এই আন্দোলনগুলো প্রসেশনটা দেখাতে পারেন, যাতে মানুষ সচেতন হয়, কি বিষয়ে আন্দোলন করছে সেটা জানতে পারে।